আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরাও ভালো আছি আপনাদের দয়া এবং ভালোবাসায়। স্বাগতম নতুন একটা ব্লগে। আজকে মেয়েকে খাবার দিই নাই, এখন যাচ্ছি মেয়ের জন্য স্কুলে টিফিন কিনতে। খাবার দিই নাই কেন? ও হচ্ছে বিফ আর চিকেন খেতে খেতে টায়ার্ড। আমি বলতেছি আম্মু আমাকে আর বিফও দিও না চিকেনও দিও না, দু একদিন আমি টায়ার্ড হয়ে গেছি। কি অবস্থা, আমি ঘরের জুতো পরে এবারে যেতেছি কি স্লিপার পরে। হ্যাঁ, আপনাদের আপু ঘরের স্লিপার পরে বাইরে চলে যাচ্ছিল। তো এই জন্য হয়েছে, ও বলছে আম্মু আমাকে অন্য কিছু খাবার দাও, আমি এগুলো আর খাবো না। তা আমি বললাম ঠিক আছে তাহলে। এখন যাচ্ছি বাইরে, মানে রেস্টুরেন্ট থেকে দেখি কি কিনে দেওয়া যায়। ও বলছে চিকেন বিফ এগুলা বাদে অন্য কিছু দাও। তো চলুন যাই, শপের মেয়েটাকে নিয়ে যাব। একা একা তো এসব জায়গার নামও জানি না, বলতেও পারি না, এই হচ্ছে সমস্যা। ও মা গো, সানরাইজ যাইতো, ওরে বাবা আল্লাহ, দরজাটা কি টাইট হয়ে গেছে রং করার পরে। আজকে সব বন্ধ কেন ওদের? এই সব বন্ধ কেন আজকে? কি জানি আজকে কি বার, এটাও বন্ধ। ব্যাপারটা কি? না আমাদেরটা খোলা আছে। সব বন্ধ কেন? ও মা, Rose, why all shop is closed? Why all shop is closed?
Today is sanitation.
Which what?
Sanitation.
Sanitation.
Yes. Let's open it today.
What is?
Me, I'm just coming.
You want it? Okay, let's go with me. You are not going to eat night? I won't give food Safira school.
Where are you going to?
I didn't give her food. When you come eat?
What is sanitation?
Sanitation.
Is cleaning day?
Yes. Clean up gutters.
Oh. But nobody is cleaning now.
Wait to clean.
Keke go this side? Keke go this side?
This side.
Huh? We are going this way.
So want to pass like this?
This super shop side.
Okay.
Let's go. If we see cake, we take.
I'm not sure we'll see it. You know, see, I just take a drop. But I'm not sure if we'll see.
Let's walk. It's not far actually. This way. তো রুটস কিনে নিলাম। এখন আমরা যে রাস্তায় যাবো রাস্তায় এসে সিএনজি পাওয়া যায় না। ও, so you come now, no. That's the shop is closed. তো খাবার কিনে নিলাম, সাফিরার খাবার আমাদের জন্য কিনলাম, নাস্তা কিনে নিলাম, মিট পাই, আর সাফিরাকে দিয়েছি জুস, পানি, প্লান্টিন ফ্রাই, আর হচ্ছে কি বলে, আর হচ্ছে কি স্প্যাগেটি। বলছি স্প্যাগেটি কি মজা পায় আল্লাহ জানে। Today Sandra wash everything, plate, pot.
Okay.
She pump water because I was sleeping.
Okay.
Tiffin time না?
টিফিন টাইম নাই। এক্সাম শেষ হইলে খাইতে পারো, না খাইতে পারো, তোমার চয়েস।
এক্সাম শেষ হয়েছে? তাহলে খাও গিয়ে, খাও, যাও। তো সাফিরাকে তো টিফিন দিয়ে দিলাম, এখন হচ্ছে একটু রেস্ট করতেছি, রেস্ট করে তারপর হচ্ছে যাব বাসায়। তো We are going. Good afternoon. We are going.
Okay, you're going. Okay, no problem.
This separated something.
She told me. I told her let's finish today. But yesterday they did small with her, so today I said them finish.
Okay. Yes. Okay. Thank you.
Because you can see busy running around.
Yes.
No wahala.
Thank you.
Congratulations.
<laughs> Rush, this your slipper is, I think, is 1 kg weight.
It's light.
No, it's 1 kg weight.
Okay, that is it's light now. It's not heavy.
It's heavy. My own is light, very light.
You can't resist your leg.
But
Now resist my leg and it's light.
for your leg is light, eh?
Yes.
Oh.
Let me.
আজকে এই সাফারি স্কুলে গিয়ে একটা জিনিস দেখছি, দেখে ছোটবেলার কথা মনে হয়েছে। আপনারা সবাই খাইছেন কম বেশি পানিশমেন্ট, আমিও খাইছি এবং সিলেটি বেতের বাড়িও খাইছি অনেক স্কুলে, দুষ্টুমির জন্য খাইছি, মাঝে মধ্যে পড়া না শিখে গেলে সেটার জন্য খাইছি। তো আজকে সাফারি স্কুলে দেখলাম ওই ছেলে নাকি পরীক্ষায় চিটিং করছে, পরীক্ষায় চিটিং করছে, গুগল ইউজ করছে অ্যান্সার দেওয়ার জন্য। তো এই জন্য হয়েছে ওর ইচ্ছা মতো মাইর দিছে লাঠি দিয়া। তো দেখে আমার ছোটবেলার কথা মনে হয়েছে যে ইস, আমরাও তো এইভাবে ছোটবেলা মাইর খাইছি, কিন্তু আমার খারাপ লাগছে আমাদের সামনে মারছে। বাট একবার আমাদের এক স্যার করছে কি, আমাদের পুরো ক্লাসের মানুষকে, we can take this cake.
As if it's going. Sure, we are taking the one that will take us to NTA.
Okay.
I'm not sure he'll bring to NTA.
We have who said it's going?
You know NTA? Okay.
তো একবার হয়েছে কি, আমাদের ক্লাসে, তখন আমরা ক্লাস 8-এ পড়ি বা 7-এ পড়ি, কোন ক্লাসে পড়ি ভুলে গেছি, মনে হয় 7-এ পড়ি। তো আমাদের ক্লাসে অনেকেই একটা পড়া শিখতে পারে নাই, মানে স্যার কয়েকদিন পড়া দিছে, তো আমরা কেউ খুব গুরুত্ব সহকারে নিছি না। তো তারপর করছে কি, স্যার একদিন হঠাৎ করে তো কয়, কে কে পড়া শিখছো আজকে? তো দাঁড়াইছি বা দাঁড়াইছি না, যে যে শিখছে সে তো শিখছে, দুই একজন মনে হয় পারছে, আর কেউ পারে না। সবাই রে নিচে নিয়ে গেছে অফিসের সামনে।
নিচে নিয়ে কত মানুষ আসছে স্কুলে, সব ক্লাসের মানুষের সামনে আমাদেরকে হাতে একটা একটা করে বাড়ি দিছে। যে লজ্জা পাইছিলাম ওই দিন, অনেক লজ্জা পাইছিলাম সবাই। বাট স্কুল লাইফে কম বেশি সবাই পানিশমেন্ট খায়, এটা কোনো ব্যাপার না, এটা কোনো ব্যাপার না। অন্যায় করে পানিশমেন্টও খায়, কারণ তারা ছোট। You can ask him. So do you like this water? মানে আমরা হাসছি না, এখন হেঁটে আসি না, এখন এটাকে দিয়ে এসছি, এখন এটাকে দিয়ে এসছি। এখন হচ্ছে মানে দুইবার চেঞ্জ করতে হয়, আর আপনি যদি একবারে নেন তাহলে বেশি টাকা দিতে হয়। আমি একবারে নেই না, আমি চেঞ্জই করি, একবার এক জায়গা থেকে আসি আবার আরেক জায়গায় নেই আর কি। তো কেন দিব বেশি টাকা বলেন? আমি হচ্ছে আমার জামাই কত কষ্ট করে কামাই করে আমি সেটা দেখি, এই জন্য আমি আজের টাকা নষ্ট করতে রাজি না। তো যাচ্ছি বাসায়, একটু শপে বসবো, শপে বসে একটু রেস্ট করব, মিট পাইটা খাবো, তারপরে বাসায় যাব। বাসায় গিয়ে ঘুমাবো, রেস্ট করবো না, আর ঘুমাবো না, ঘুমাইতে ঘুমাইতে শেষ। এই দেখেন আমাদের বাসার এই দোকান সামনে এই দোকানগুলির জন্য দেখা যায় যে আমি কোন গ্রামে বসবাস করি, কিন্তু আসলে এটা কোনো গ্রাম না। Good morning. এটা কোনো গ্রাম না, এই ছোট ছোট দোকানগুলি দিয়ে ওরা এই এরিয়াটা শেষ করে ফেলছে। বাসায় চলে আসছি, টায়ার্ড হয়ে গেছি। হ্যাঁ, এখন বাইরে বসে বসে খাই, কি বললেন? আবার আরেক তালা খুলতে হবে, পানি পড়ে গেছে। আরেক তালা খুলবো, খেতে খেতে আপনাদের সাথে একটু গল্প করি। এটা হচ্ছে মিট পাই, এটার ভিতর দেখি কি দেয়। একটা নিচে হয়েছে আপনার 120 টাকা করে। বিসমিল্লাহ।
এটার ভিতরে হচ্ছে আপনার দেয় বিফ দেয় বা চিকেন দেয়। হুম হুম অনেকদিন পর বাইরে হাঁটলাম। এটা হচ্ছে আমার ব্রেকফাস্ট। গতকালকে বিরিয়ানি পিঠা বানাইছি, ওটা আছে। তেলের পিঠা ভালো হয়েছে, খারাপ হয় না। মেয়েকে বলছিলাম যে রোজ গিয়ে দিয়ে আসবে না, কয় না আম্মু তুমি এসো। সবারই মাকে দেখলে অন্যরকম একটা ইয়ে লাগে মনে, তাই না? শান্তি লাগে। মা এটার ভিতরে হচ্ছে মিট, আলু, এগুলা কি বাটা দেয় আর কি। স্যান্ড্রা ফোন দিছিল, ও গেছে চর্চে। আবার চেঁচামেচি করতেছে পোলারা। What is this? তো আজকে হচ্ছে স্যান্ড্রা আমার কিচেন পুরো ক্লিন করছে। পুরো ক্লিন মানে কি, আল্লাহ কারেন্ট গেছে গা, সর্বনাশ রে। আর একটু মুরগি ছিল, এটুকু গরম করতেছি। কারেন্ট গেছে গা, কেমনটা লাগে। বৃষ্টি হচ্ছে, সে লেভেলের বৃষ্টি হচ্ছে। আমার ঠান্ডা লেগে গেছে বৃষ্টিতে, ঘুমাই গেছিলাম। দেখেন কি পরিমাণ বৃষ্টি হইতেছে।
তো <clears throat> আপনারা অনেকেই জানতে চান যে নাইজেরিয়ার ওয়েদার কেমন এখন। তো নাইজেরিয়ার এখন ওয়েদার হচ্ছে আরামদায়ক ওয়েদার। এখনকার ওয়েদারটা, আমি যে শহরে থাকি ওইটা হচ্ছে আরাম লাগে আমার। বৃষ্টি হয়, প্রতিদিনই বৃষ্টি হয়, আবার সকালবেলা একটু কুয়াশা পড়ে, ভালোই লাগে আমার কাছে। এই যে এখন ঝুমঝুম করে বৃষ্টি হলো, এখন বিকেল, তো দুপুরে একটু রোদ হয়েছিল আজকে, বাট গতকালকে রোদ ছিল না, তার আগের দিন রোদ ছিল না। আবার যখন বৃষ্টি হয় 5-6 দিন শুধু বৃষ্টি থাকে, বৃষ্টি থাকে আমার এই শহরে আর কি, অনেক বৃষ্টি হয়। <laughs> তো ওরা বলে যে এই শহরে নদী আছে, তো এই জন্য হয়েছে বৃষ্টি হয়, আর আমি জানি না। বৃষ্টি আবার থেমে যাচ্ছে। আমার মেয়েটা স্কুলে, ওকে তো টিফিন দিয়ে আসছি, স্কুল থেকে আসতে আসতে 4টা বাজবে। এই হচ্ছে অবস্থা। একটু ঘুমাইলাম। <laughs> স্যান্ড্রা নাই আজকে, ও গেছে হচ্ছে চার্চে গেছে, ওর মনটা ভালো না, বয়স তো কম হচ্ছে না, আমার থেকে হয়তো 5 বছরের বা 4-5 বছরের ছোট হবে, এখনো বিয়ে হয় নাই। যে লোকটার সাথে সম্পর্ক ছিল লোকটা চিটিং চিটিং করতেছে, কথা বলতেছে না, ওর মন ভালো না, এই জন্য প্রতিদিন সকালে প্রেয়ার করে, তারপর হয়েছে চার্চে যায়, করতেছে, চেষ্টা করতেছে আর কি, আল্লাহকেও ডাকতেছে, দেখা যাক কি হয়, আল্লাহর কপালে কি রাখছে। আর ওর যে ওর বয়ফ্রেন্ড, ও হয়েছে কি চায় আপনাদেরকে বলি, উনি তো আমেরিকাতে থাকে, তো উনি আগে ফরেনার বিয়ে করেছিল, আমেরিকান বিয়ে করেছিল, ওনার ওখানে দুইটা মেয়ে আছে। তো উনি হচ্ছে চায় এখানে বিয়ে করতে, ওই ফরেনারের সাথে সম্পর্ক নাই। তো উনি হচ্ছে চায় এখানে যেহেতু স্যান্ড্রার সাথে যাকেই বিয়ে করবে সে আগে প্রেগনেন্ট হবে, যে তার বাচ্চা হয় কিনা এটা দেখতে, যদি বাচ্চা হয় তাহলে সে বিয়ে করে ফেলবে। কিন্তু স্যান্ড্রার হচ্ছে বাচ্চা হচ্ছে না, আল্লাহ জানে কেন হচ্ছে না, চেষ্টা করতেছে, এই হচ্ছে সমস্যা। আর ও স্যান্ড্রা বিয়ের আগে বাচ্চাও নিতে চাচ্ছে না, বলে না পরে একটা কিছু হলো, ওনার সাথে আমার বনিবনা হলো না, ওনাকে আমি বুঝলাম না বা উনি আমাকে বুঝলো না, পরে তো কষ্ট হবে, পরে বিয়েটা টিকবে কিনা, আর এই বয়সে এসে বিয়ে না টিকলে তো পরে সমস্যা না। তো এই জন্য হয়েছে ও হয়েছে একটু এই সাইডে একটু দ্বিমত করতেছে। আসলে জীবন অনেক কঠিন, আপনারা দোয়া করেন আমার মেয়ের জন্য। ছেলেরা তো যে কোনো সময় বিয়ে করতে পারে, কিন্তু মেয়েদের যদি টাইমলি বিয়ে না হয় তাহলে পরে মুসিবতে পড়ে যায়, মুসিবতেই পড়ে যায়। একটু মেয়েদের বয়স 23, 24, 25 বছর হলেই বলে কি মেয়ের তো বয়স হয়ে গেছে, বিয়ে দাও না কেন এখনো, বিয়ে দাও না কেন এখনো। আর একটা ছেলে 24-25 বছরে তার বিয়ের বয়স হয় না তার মা বাবার কাছে। এটাই ছেলে মেয়ের মধ্যে ডিফারেন্ট আসলে। তো আমি আমার মেয়েকে 22-23 বছরে বিয়ে দিব, আল্লাহ যদি বাঁচে, আল্লাহ যদি হুকুম করে, চিন্তা আর কি। কারণ আশেপাশের এই অবস্থা দেখে ভাল লাগে না। ম্যানজিসটা একটা, ওটা বিয়ে হইতেছে না, না বাচ্চাও নাই, বিয়েও হইতেছে না। এখন স্যান্ড্রা কইতেছে তুই বয়স, ম্যানজিসটা আমাদের সমবয়সী হবে, বলতেছে তোর যেহেতু বয়স হয়ে গেছে বেশি, তুই একটা কাজ কর, তুই একটা বাচ্চা নিয়ে ফেল, বিয়ে হোক বা না হোক তাহলে তো একটা সঙ্গী হবে মিনিমাম। ওদের দেশে তো এটা কোনো ব্যাপার না, বিয়ে ছাড়া অনেকেই মা আছে, সিঙ্গেল মাদার আছে, অনেক সিঙ্গেল মাদার আছে। এটা ওরা কোনো কিছু মনে করে না আসলে। শুধু ওদের দেশে না, অনেক কান্ট্রিতেই আছে। আবার বললেন না যে শুধু ওদের দেশেই। <laughs> তো যাই হোক, আজকে ভিডিওটি এখানেই শেষ করলাম। সবাই অনেক ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন এখানে ভালো থাকি সবাই। <sighs> খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।